বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে আবারও অর্থ চুরি হয়েছে বলে সম্প্রতি ভারতের একটি সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ ব্যাংক থেকে নতুন করে কয়েক বিলিয়ন ডলার চুরি গেছে। এরপর এ নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। শেষ পর্যন্ত এ বিষয়ে মুখ খুলেছে দেশের কেন্দ্রীয় ব্যাংক। কি ব্যাখ্যা দিল তারা, জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
চোদ্দই মে মঙ্গলবার ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজে একটি সংবাদ প্রকাশিত হয়। সংবাদটির শিরোনাম ছিল, চলতি মাসে বাংলাদেশ ব্যাংকের বিলিয়ন ডলার চুরির পেছনে কি ভারতীয় হ্যাকাররা জড়িত? ওই প্রতিবেদনে বলা হয়, অজ্ঞাত পরিচয়ের সন্দেহভাজন ভারতীয় হ্যাকাররা ডিজিটাল উপায়ে প্রায় এক সপ্তাহ আগে বাংলাদেশ ব্যাংক থেকে কয়েক বিলিয়ন ডলার চুরি করেছে। রিজার্ভ চুরির খবরটি প্রকাশিত হওয়ার পরপরই মতিঝিলের ব্যাংকপাড়া, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে ব্যাপক আলোচনা শুরু হয়। অনেকে এই তথ্যের সত্যতা যাচাইয়ে বাংলাদেশ ব্যাংকের সঙ্গেও যোগাযোগ করেন। নড়েচড়ে বসে বাংলাদেশ ব্যাংকও। সন্ধ্যায় কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়। সেখানে জানানো হয়, বাংলাদেশ ব্যাংক নিউ ইয়র্ক ফেডের সঙ্গে লেনদেনের নিশ্চয়তার ক্ষেত্রে বর্তমানে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা চালু রেখেছে। ফলে যে তথ্য প্রকাশ করা হয়েছে তা সঠিক নয়। ভারতীয় পোর্টালের সেই খবর নাকচ করে দিয়ে বাংলাদেশ ব্যাংক বলছে, নতুন করে কোনো রিজার্ভ চুরি হয়নি, ওই খবরটি সম্পূর্ণরূপে ভুয়া। ভারতের নর্থ ইস্ট নিউজ নামের ওই নিউজ পোর্টালে প্রকাশিত খবরটিতে আরও বলা হয়, দুই দেশের নিরাপত্তা সংস্থাগুলো চাঞ্চল্যকর এই চুরির বিষয়ে অবগত আছে এবং তারা নীরবে এই ঘটনার তদন্ত করছে। এতে আরও বলা হয়, এমন একটি সময়ে বাংলাদেশ ব্যাংকে হ্যাকিংয়ের ঘটনা ঘটেছে যখন বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ তেরো বিলিয়ন ডলার নিয়ে তলানিতে রয়েছে। একই সাথে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশ সীমিত করা হয়েছে। কিছু কর্মকর্তা সন্দেহ করছেন রিজার্ভ চুরির সংখ্যাটি একক হতে পারে। এটি আমদানি বিল নিষ্পত্তিতে চরম অসুবিধারও সৃষ্টি করতে পারে। এর আগে দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারি মাসে সুইফট সিস্টেম ব্যবহার করে পঁয়ত্রিশটি ভুয়া বার্তা পাঠিয়ে যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ ব্যাংক of new ইয়র্কে রাখা বাংলাদেশ ব্যাংকের হিসাব থেকে রিজার্ভের দশ কোটি দশ লাখ ডলার চুরি হয়। এর মধ্যে একটি মেসেজের মাধ্যমে শ্রীলঙ্কায় একটি ভুয়া এনজিওর নামে বিশ মিলিয়ন ডলার সরিয়ে নেওয়া হলেও বানান ভুলের কারণে সন্দেহ হওয়ায় শেষ মুহূর্তে তা আটকে যায়। বাকি চারটি মেসেজের মাধ্যমে আট কোটি দশ লাখ ডলার সরিয়ে নেওয়া হয় ফিলিপিন্সের মাকাতি শহরে রিজাল কমার্শিয়াল ব্যাংকের জুপিটার স্ট্রিট শাখায় ভুয়া তথ্য দিয়ে খোলা চারটি ব্যাংক অ্যাকাউন্টে। অল্প সময়ের মধ্যে ওই অর্থ ব্যাংক থেকে তুলেও নেওয়া হয়। ফিলরেম মানি রেমিটেন্স কোম্পানির মাধ্যমে স্থানীয় মুদ্রা পেসোর আকারে ওই অর্থ চলে যায় তিনটি ক্যাসিনোর কাছে। এর মধ্যে একটি ক্যাসিনোর মালিকের কাছ থেকে দেড় কোটি ডলার উদ্ধার করে বাংলাদেশ সরকারকে বুঝিয়ে দেওয়া হলেও বাকি অর্থ উদ্ধারে তেমন কোনো অগ্রগতি নেই। জুয়ার টেবিলে হাতবদল হয়ে যাওয়া ওই টাকা শেষ পর্যন্ত কোথায় গেছে তার কোনো হদিস মেলেনি এখনও।